দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। ভারতের মণিপুরে পুলিশের অস্ত্রাগারে হামলা, উত্তপ্ত ভারত। একদিকে গত এক সপ্তাহে শেয়ার বাজারে মূলধন কমল সাত হাজার কোটি টাকা, অন্যদিকে আগস্টে মুদ্রাস্ফীতি কমল দশ দশমিক উনপঞ্চাশ শতাংশ। রাখাইনের নৌঘাঁটি দখলে নিল আরাকান আর্মি। মিয়ানমারে যতই উত্তেজনা বাড়ে, বাংলাদেশে তত বেশি রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটে। উত্তরপ্রদেশে ভবন ধসে নিহত আট, আহত আটাশ। গাজা ইসরায়েলি নৃশংসতা চলছে, নিহত আরও একত্রিশ ফিলিস্তিনি। শেখ হাসিনা দিল্লিতে নির্জন বাড়িতে আছেন, সুযোগ নেই বাইরে যাওয়ার। দেশে দশটি ব্যাংক দেউলিয়া অবস্থায় আছে বললেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। সেই দশ ব্যাংকের আটটিতে তেরোশো চুয়ান্ন কোটি টাকা রেখে বেকায়দায় চট্টগ্রাম বন্দর। বিডিআর বিদ্রোহের ঘটনায় এবার ফেঁসে যাচ্ছেন মুন্নি সাহা। আশি পার্সেন্ট খেলাপি ঋণ আদায় অযোগ্য। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের মালয়েশিয়ার সেকেন্ড হোম দুবাইয়ে রেসিডেন্সি। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
দফায় দফায় ড্রোন হামলার পর এবার রকেট হামলা চালিয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের সন্দেহভাজন বিদ্রোহী গোষ্ঠী কুকি। সহিংসতার ঘটনায় আতঙ্ক বিরাজ করার পাশাপাশি এখন পর্যন্ত ছয় ব্যক্তির মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। এ হামলায় একজন নিহত এবং পাঁচজন আহত হয়েছেন। পুলিশের বরাত দিয়ে এনডিটিভির প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। এক সপ্তাহ কিছুটা ঊর্ধ্বমুখী থাকার পর দেশের শেয়ার বাজারে আবারও দরপতন হয়েছে। গত সপ্তাহে লেনদেন হওয়া পাঁচ কার্যদিবসের মধ্যে চার কার্যদিবসেই পতন দেখতে হয়েছে বিনিয়োগকারীদের। ফলে ঢাকা স্টক এক্সচেঞ্জের বাজার মূলধন সাত হাজার কোটি টাকার উপরে কমে গেছে। অন্যদিকে চলতি বছরের অগস্টে এক দশমিক সতেরো শতাংশ কমেছে সার্বিক মূল্যস্ফীতি। এতে বর্তমান মূল্যস্ফীতির হার দাঁড়ালো দশ দশমিক উনপঞ্চাশ শতাংশ। এর আগে জুলাই মাসে এই হার ছিল এগারো দশমিক ছেষট্টি শতাংশ।
এক মাসের তীব্র লড়াইয়ের পর মিয়ানমারের প্রদেশ রাখাইনের একটি নৌঘাঁটি দখলে নিয়েছে দেশটির রাখাইন ভিত্তিক জান্তা বিরোধী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। বৃহস্পতিবার ওই ঘাঁটিটি দখলে নেয় বলে জানিয়েছে সংবাদ মাধ্যম দ্য ইরাবতী। এছাড়াও মিয়ানমারে উত্তেজনা বাড়ার সাথে সাথে বাংলাদেশের রোহিঙ্গা অনুপ্রবেশ বৃদ্ধি পায় বলে জানা গেছে। সূত্র বলছে, গত দুই মাসের পরিস্থিতিতে রাখাইন রাজ্যের বেশ কয়েকটি এলাকা অবরুদ্ধ হয়ে গেছে। সংঘর্ষের মাত্রা যত দীর্ঘায়ু হচ্ছে ততই পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ছে। ফলে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশের সংখ্যা বাড়ছে। ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে একটি বহুতল ভবন ধসে পড়ে আটজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও আটাশ জন। রোববার স্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ তথ্য নিশ্চিত করেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের নৃশংসতা চলছেই। গত চব্বিশ ঘন্টায় আরও একত্রিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদাররা। এ নিয়ে নিহতের সংখ্যা দাঁড়ালো প্রায় একচল্লিশ হাজারে। রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের দিল্লির কাছাকাছি একটি বাড়িতে অবস্থান করছেন। সেখান থেকে তিনি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। হাসিনার ওই বাড়ির বাইরে যাওয়ারও অনুমতি নেই। এমনকি বাড়ির কাছাকাছি একটি সুপার শপেও যাওয়ার সুযোগ নেই তার জন্য। আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজে লেখা এক প্রতিবেদনে এসব দাবি করেছেন। কমপক্ষে দশটি ব্যাংক দেউলিয়া হওয়ার মতো খারাপ অবস্থায় চলে গেছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। রোববার বাংলাদেশ ব্যাংকে সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। তিনি বলেন, গভর্নর আহসান এইচ মনসুর বলেন, ব্যাংক খাতের অবস্থা যাই হোক গ্রাহকদের কোনো ক্ষতি হবে না। এজন্য আমানত ইন্স্যুরেন্স এক লাখ টাকা থেকে বাড়িয়ে দু লাখ টাকা করা হয়েছে। ব্যাংক খাতের পঁচানব্বই শতাংশ গ্রাহকদের স্বার্থ নিশ্চিত হবে। অন্যদিকে দেশের ব্যাংকিং খাত ধ্বংসের অন্যতম এস আলমের গ্রুপের মালিকানাধীন সাতটি ব্যাংক সহ আটটি ব্যাংকে তেরোশো চুয়ান্ন কোটি টাকা রেখে বিপদে পড়েছে চট্টগ্রাম বন্দর। ব্যাংকগুলো অর্থ সংকটের কারণে বন্দর কর্তৃপক্ষের টাকা ফেরত দিতে পারছে না। এই অবস্থায় টাকা ফেরত পেতে অর্থ মন্ত্রণালয় ও নৌ পরিবহন উপদেষ্টাকে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানিয়ে সম্প্রতি চিঠি দিয়েছে বন্দর কর্তৃপক্ষ। দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর বিদ্রোহ ও হত্যাকাণ্ড প্রসঙ্গে নতুন তথ্য দিয়েছেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদ। আলোচিত সমালোচিত সাংবাদিক মুন্নি সাহার লাইভ বিদ্রোহ ছড়িয়ে দিয়েছে উল্লেখ করে তিনি বলেন, মুন্নি সাহা টেলিকাস্ট করছিল লাইভ এবং বিদ্রোহীরা অফিসার সম্বন্ধে বিভিন্ন ভুল বক্তব্য, মিথ্যা বক্তব্য তুলে ধরছিল জনগণের সামনে। এর মাধ্যমে একটি ভুল ধারণা সৃষ্টি হচ্ছিল অফিসার সম্বন্ধে। এছাড়াও বিডিআরের অন্যান্য ক্যাম্পেও এই বিদ্রোহ ছড়িয়ে দিতে সাহায্য করছে।
খেলাপি ঋণ নিয়ন্ত্রণ ব্যাংকিং খাতের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলেও লাগামহীনভাবে বেড়েছে ঋণের অঙ্ক। এই ঋণের মধ্যে বেশি ঝুঁকি তৈরি করছে মন্দ মানে শ্রেণীকরণ করা ঋণ। গত জুন শেষে ব্যাংকগুলোতে মন্দ ঋণের পরিমাণ দাঁড়িয়েছে এক লাখ সাতষট্টি হাজার আটশো উনানব্বই কোটি টাকা, যা মোট খেলাপির প্রায় আশি শতাংশ। এসব ঋণের বেশিরভাগই বিভিন্ন আর্থিক অনিয়ম, জাল জালিয়াতি ও যোগসাজশের মাধ্যমে হাতিয়ে নেওয়া হয়েছে। ফলে এই মানের ঋণ আদায়ের সম্ভাবনা খুবই কম। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সেকেন্ড হোম মালয়েশিয়ায় এবং দুবাই রেসিডেন্সি রয়েছে বলে দাবি করেছেন যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিক জুলকার নাইন সায়ের। রোববার তার ভেরিফাইড Facebook পেজে তথ্য প্রমাণাদি সহ একটি পোস্টে তিনি এই দাবি করেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল Facebook পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.